আমি ইউটিউবে এখনো জয়েন করিনি, হ্যাঁ এবার ইউটিউবেও জয়েন্ট হয়ে গেছে, ইউটিউবে সবাই দেখছে। তাই বেশি কথা না বাড়িয়ে আমি এবার মূল রাশিফল অনুষ্ঠানে প্রবেশ করব। তার আগে সকলকে জানাই নমস্কার, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ রাশিফল অনুষ্ঠান শুরু করব। শুরু করার আগে ফার্স্ট সর্বপ্রথম রাশি, যে রাশি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে মেষ রাশি। এখন বলবো মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে, মেষ রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহে কেতু গ্রহের প্রভাবে রক্তচাপজনিত প্রবলেম, ডায়াবেটিস সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। এবং মহারাজের উপস্থিতির কারণে আপনার কিন্তু অর্থ না চাইতেই কিন্তু আসবে, অর্থ আসার যোগ কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অর্থ আসার যোগ খুব ভালো পরিমাণে কিন্তু আছে, অর্থ আসার যোগ ভালো রয়েছে। তৃতীয় নম্বর, অতিরিক্ত ব্যয় আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন ঘটাতে পারে মেষ রাশির ব্যক্তির ক্ষেত্রে। মেষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন কিন্তু ঘটাতে পারে। চতুর্থ হচ্ছে কি, সুযোগ, আপনি কিন্তু নতুন সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। মেষ রাশির ব্যক্তিরা কিন্তু এই সপ্তাহে নতুন সুযোগ পেতে পারেন এবং ভাগ্যবান ঘোষিত হবেন আপনি এই সপ্তাহে। অর্থাৎ আপনার ক্ষেত্রে এই সপ্তাহে যেটা হবে সেটা কিন্তু মেষ রাশির ব্যক্তিদের জন্য কিন্তু ভালো হবে। এবার বলবো বৃষ রাশি, বৃষ রাশি বা বৃষ রাশি। বৃষ রাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু যেটা বলবো, ফার্স্ট, টাকা কোনো প্রকারে ধার কিন্তু আপনি নেবেন না বা ধার এই সপ্তাহে কাউকে দেবেন না। বৃষ রাশির ব্যক্তিরা কিন্তু টাকা আপনি ধার নেবেন না বা টাকা কিন্তু আপনি ধার দেবেন না। যদি টাকা ধার দেন বা টাকা যদি ধার নেন, আপনার টাকা পাওয়ার কিন্তু প্রভাব কিন্তু কমবে, পাওয়া না পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। অর্থাৎ বৃষ রাশির ব্যক্তিরা কিন্তু টাকা ধারের দিকে যাবেন না। ভবিষ্যতে কিছু প্রবলেম আপনার এই সপ্তাহ শেষের দিকে কিছু সমস্যার সম্মুখীন বৃষ রাশির ব্যক্তিরা কিন্তু এই সপ্তাহে নতুন করে কোনো শেষের দিকে সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে মানে বৃষ রাশির যে সমস্ত বিদ্যার্থী রয়েছেন আমার প্রোগ্রাম দেখছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে, বিদ্যার ক্ষেত্রে বাধা আসতে পারে। এবার বলবো মিথুন রাশি। কি রাশি? এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটা জিনিস বলবো, মিথুন রাশির ব্যক্তিরা যেমন স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা ঠান্ডা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঠান্ডা খাবার বা ঠান্ডা জাতীয় কোনো ঠান্ডা লাগার সম্ভাবনা হতে পারে, এটা এড়িয়ে চলুন, তাতে আপনার জন্য ভালো হবে। মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু বিনিয়োগ আপনাদের খুব ভালো হবে এই সপ্তাহে, ব্যবসা বৃদ্ধি হবে, নতুন করে ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু খুব ভালো সময় চলছে, বিনিয়োগ কিন্তু ভালো হবে। এবং যারা শেয়ার ব্যবসা করছেন, মিথুন রাশির ব্যক্তিরা যারা শেয়ার ব্যবসা করছেন, আপনাদের শেয়ার রিলেটেড বিজনেস কিন্তু আপনাদের ক্ষেত্রেও ভালো হবে। এবং তাছাড়াও মিথুন রাশির যারা ব্যবসায়ীরা রয়েছেন, ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য কিন্তু ব্যবসাও কিন্তু খুব ভালো চলবে, ব্যবসার পরিস্থিতি কিন্তু ভালো রয়েছে। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভ্রমণ বাড়বে। কর্কট রাশির ব্যক্তির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু ভ্রমণের প্রভাব কিন্তু আপনার জন্য বাড়বে এবং পেটের প্রবলেমে কিন্তু আপনি ভুগতে পারেন। কর্কট রাশির ব্যক্তিরা পেটের সমস্যা নিয়ে ভুগতে পারেন। অর্থ ব্যয় যেমন হবে, তবে কিন্তু ব্যবসা উন্নতির যোগও কিন্তু রয়েছে। এবং কর্কট রাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু সম্পত্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ পাওয়া যাচ্ছে, ভালো খবর পাওয়া যাচ্ছে যে আপনারা কিন্তু কর্কট রাশির ব্যক্তিরা এই সপ্তাহে কিন্তু অর্থ বা সম্পত্তি কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। এবার বলবো সিংহ রাশি। কি বলবো? সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা যেটা হচ্ছে কি, খাবারের প্রতি যত্ন নিতে হবে। তার কারণ স্বাস্থ্য কিন্তু খাবারের কারণে আপনার এই সপ্তাহে সিংহ রাশির ব্যক্তিরা, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন, খাবারের প্রতি নজর রাখতে হবে। খাবারের কারণে কিন্তু এই সপ্তাহে অনিয়মিত খাবার বা ভুলভাল খাবারের কারণে কিন্তু আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, গ্রহের অবনতি ঘটতে পারে। এবং অর্থ ঝুঁকি নেবেন না। কোনো জায়গায় অর্থের কোনো ঝুঁকি থাকছে, অর্থ রিলেটেড কিন্তু কোনো ঝুঁকি সিংহ রাশির ব্যক্তিরা কিন্তু এই সপ্তাহের মধ্যে নেবেন না। অর্থ রিলেটেড ঝুঁকি কিন্তু আপনারা নেবেন না, তাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। এবং আরেকটা জিনিস খুব ভালো পাওয়া যাচ্ছে, সিংহ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে এই সপ্তাহে অর্থ ইনকামের যোগ যেমন ভালো আছে, তার থেকেও সিংহ রাশির ব্যক্তিদের অর্থের রাশিফল অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনারা লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহ রাশির ব্যক্তিদের কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে একটু উদাসীনতা কিন্তু হতে পারে। সিংহ রাশির ব্যক্তিদের কর্মক্ষেত্রে কিন্তু একটু উদাসীনতা কিন্তু আপনার সমস্যা হতে পারে, উদাসীনতার প্রবলেম কিন্তু আসতে পারে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে সমস্যার সম্মুখীন কিন্তু আপনি এই সপ্তাহে হবেন না, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার সমস্যা থাকবে না, মোটের উপর দিয়ে ভালো পরিস্থিতি চলবে। কন্যা রাশির ক্ষেত্রে সমস্যা থাকবে না, সমস্যার সম্মুখীন হবেন না, ভালো করে শুনবেন, সমস্যার সম্মুখীন হবেন না কন্যা রাশির ব্যক্তিরা। আর অর্থ ব্যয় থেকে কিন্তু এড়িয়ে থাকার চেষ্টা করুন, অর্থ ব্যয় এই সপ্তাহে একদম করবেন না, প্রতারণার সম্মুখীন হতে পারেন।
যতটা পারবেন কাউকে বিশ্বাস, ট্রাস্ট করা দূরে থাকুন বা করবেন না। প্রতারণার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। প্রতারণার সম্মুখীন আবারও বলি, কন্যা রাশির ব্যক্তিরা কিন্তু প্রতারণার সম্মুখীন আপনি হতে পারেন। চাকরির যোগ কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু, কন্যা রাশির ব্যক্তিদের জন্য কিন্তু চাকরির যোগ আপনার রয়েছে। চাকরির জীবনে কিন্তু উন্নতির যোগ আপনার ক্ষেত্রে হবে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। এবার বলবো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিদের জন্য বলি, আপনার জয়েন্টের ব্যথা কিন্তু বাড়তে, যাদের জয়েন্টের ব্যথা রয়েছে আপনার ক্ষেত্রে কিন্তু জয়েন্টের ব্যথা বাড়তে পারে এবং তাতে স্বাস্থ্য কিন্তু আপনার, তবে স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে। স্বাস্থ্য খারাপ যাবে এমনটা নয়, স্বাস্থ্য আপনার ভালো যাবে। বিনিয়োগের সুযোগ আসবে, নতুন ব্যবসা আপনি করতে পারেন এবং আপনি আপনার কাছের মানুষের কাছ থেকে, তুলারাশির ব্যক্তিরা আপনারা কাছের মানুষের কাছ থেকে কিন্তু আঘাত পেতে পারেন। তুলারাশির ব্যক্তির ক্ষেত্রেও কিন্তু একই প্রভাব পাওয়া যাচ্ছে যে তুলারাশির ব্যক্তিরা কিন্তু কর্মজীবনের পদোন্নতির সম্ভাবনা বা নতুন কাজকর্মের সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। এবার বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু ভ্রমণ ভালো রয়েছে, কর্ম সংক্রান্ত কারণে বা বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে চাকরির সম্ভাবনা বৃশ্চিক রাশির ক্ষেত্রে হতে পারে, ভ্রমণ হতে পারে, যে কোনো উপায় যে কোনো কারণে হতে পারে। ব্যয় বৃদ্ধি কিন্তু হতে পারে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট বৃশ্চিক রাশিরা করবেন না, বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু নতুন ইনভেস্টমেন্ট করবেন না, তাতে আপনাদের জন্য কিন্তু প্রবলেম বা সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট করবেন না। বৃশ্চিক রাশির ব্যক্তিরা আপনারা কিন্তু বিশেষ করে সহকর্মীর কাছ থেকে সাহায্য পেতে পারেন। বৃশ্চিক রাশির ব্যক্তিরা, ধনুরাশির যারা রয়েছেন প্রোগ্রাম দেখছেন, অর্থ ক্ষতির সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। অর্থ কোনো জায়গায় ব্যয় করা, অর্থ নষ্ট করা, এদিকে কিন্তু একদমই যাবেন না, কারণ অর্থ ব্যয়ের কিন্তু সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে কি, মানসিক চাপ আপনার ক্ষেত্রে বাড়বে। ধনুরাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে, ব্যবসা বাড়বে। তবে দুটো ব্যাড নিউজ দিলেও ধনুরাশির ব্যক্তিরা কিন্তু ব্যবসা বাড়বে এবং গ্রহ আপনার অনুকূলে কিন্তু থাকবে। একটু বুঝিয়ে বলি, গ্রহ অনুকূলে মানে কি, আমাদের যদি গ্রহগত পরিস্থিতি আমাদের জীবনে খারাপ যায়, আমাদের সমস্ত সমস্যা কিন্তু আসে। কিন্তু যেটুকু পাওয়া যাচ্ছে যে গ্রহ ধনুরাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু গ্রহ আপনাদের অনুকূলে থাকবে, গ্রহ আপনাকে ভালো প্রভাব দেবে। এবার বলবো মকর রাশি। কি বলবো? মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু কেতু গ্রহ আপনাকে সুযোগ দেবে নতুন কোনো কিছু করার, ভালো কোনো কিছু করার কেতু গ্রহ আপনাকে সুযোগ দেবে। তবে কেতু গ্রহের ফলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শত্রুতার চাপ বাড়বে। খেয়াল রাখবেন, শত্রুতার চাপ কিন্তু বাড়বে।
এবং চুপ আপনি থাকুন। অনেক ক্ষেত্রে আপনাকে এই সপ্তাহে চুপ থাকা অতি জরুরি, তার কারণ চুপ থাকার ফলে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন থেকে বিরত থাকবেন। অর্থাৎ চুপ যদি থাকতে পারেন আপনার জীবনে সমস্যা কিন্তু আসবে না। এবং সময় ব্যয় করবেন না এবং নিজের কর্মজীবনের প্রতি কিন্তু ফোকাস দিন, সময় ব্যয় করবেন না, তাতে কিন্তু আপনার গ্রহ আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, আপনার জীবনে ভালো পরিস্থিতি কিন্তু আসবে। এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের অবনতি হবে, এটা দেখা যাচ্ছে। কুম্ভ রাশির ব্যক্তির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের অবনতি কিন্তু হতে পারে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। যারা রিয়েল এস্টেট বিজনেস করেন কুম্ভ রাশির ব্যক্তিরা রয়েছেন, আপনাদের রিয়েল এস্টেট বিজনেস, জমি সংক্রান্ত বিজনেস যারা করছেন ভালো চলবে। জমি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো প্রভাব আসতে চলেছে। এবং শিক্ষার্থীরা যারা কুম্ভ রাশির ব্যক্তিরা রয়েছেন, শিক্ষার্থী আপনাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রেও ভালো যোগ রয়েছে। তাড়াহুড়ো একদম এই সপ্তাহে আপনার ক্ষেত্রে করা যাবে না। কুম্ভ রাশির ব্যক্তির ক্ষেত্রে তাড়াহুড়ো আপনার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে। এরপরে বলবো সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য বলবো মদ্যপান এড়িয়ে চলুন, সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। মীন রাশির ক্ষেত্রে একটা কিন্তু রেড সিগন্যাল পাওয়া যাচ্ছে। রেড সিগন্যাল মিনস মীন রাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু গাড়ি সাবধানে চালান। আপনি যারা কার ড্রাইভ করেন বা গাড়ি রিলেটেড কোনো কাজকর্ম করছেন, গাড়ি চালাচ্ছেন, যে সমস্ত মীন রাশির ব্যক্তিরা রয়েছেন আপনারা কিন্তু গাড়ি সাবধানে চালান, তার কারণ অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি যেটা হবে কি, আপনি কাছের মানুষের কাছ থেকে কিন্তু বা আপনি এক স্বার্থপরতা পেতে পারেন এবং আপনি সময়ের পরিস্থিতি অনুযায়ী আপনি নিজে একটু স্বার্থান্বেষী কিন্তু হয়ে যেতে পারেন। তবে কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে। একটা কথা বলা যেতে পারে, যার শেষ ভালো তার সব ভালো। অর্থাৎ লাস্ট যে রাশি, সর্বশেষ রাশি মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু পদোন্নতি বা চাকরির যোগ রয়েছে। একটা কথা বলতেই চাই, আমাকে আপনারা এই যে আসছে শুক্রবার হলদিয়া আমি চেম্বার করছি, শনিবার তারাপীঠ চেম্বার করছি, রবিবার দিন আমি মালদা চেম্বার করছি, সোমবার শিলিগুড়ি চেম্বার করছি। যারা আমাকে দেখাতে চাইছেন, আমি আবারও বলে দিই, এই যে আসছে শুক্রবার আমি হলদিয়া চেম্বার করছি, শনিবার তারাপীঠ চেম্বার করছি, রবিবার আমি মালদা চেম্বার করছি, সোমবার দিন শিলিগুড়ি চেম্বার করছি। যারা আমাকে দেখাতে চাইছেন অবশ্যই বুকিং করুন। আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ আমি চেম্বার করতে যেতে পারছি না, তার কারণ বহুদিন ঝামেলা সংক্রান্ত কারণের জন্য বাংলাদেশের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছিল চেম্বার না করার জন্য। এখন যেহেতু চেম্বার করব সেই সিদ্ধান্ত নিচ্ছি।
তার ফলে এখন ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে না বাংলাদেশে যাওয়ার জন্য, নতুন করে ভিসা কিন্তু দিচ্ছে না। ভিসা চালু হলে, পরিস্থিতি একটু ভালো হলে আমি বাংলাদেশ আবার চেম্বার করব। আপনারা বাংলাদেশ থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের দোয়া করি, আপনাদের চাই আপনারা সবসময়ের জন্য ভালো থাকুন। কামাখ্যা মাতা আমার কাছে একটাই আমার পাওনা যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। আমি গত সোমবার আমি লাইভে আসতে পারিনি, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। বিশেষ কারণের জন্য আমি গত সোমবার লাইভে আসতে পারিনি রাশিফল নিয়ে। জানি আপনারা অনেকে অখুশি হয়েছেন, কিন্তু আমি কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি লাইভে আসতে পারিনি। কিছু সমস্যা বলবো না ছিল, আমি কিছু বিশেষ কাজ, আপনাদেরই কাজগুলোকে আমাকে বিভিন্ন জায়গায় করতে হয়। কারণ আমি গত রবিবার দিন যেহেতু অমাবস্যা ছিল, আমার তারাপীঠে হোমযজ্ঞ ছিল, যে আমার ফেসবুকে আমার প্রোগ্রাম দেখেন, আমার সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন আপনারা জানেন যে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম যে আমি গত রবিবার দিন তারাপীঠে হোমযজ্ঞ করেছি এবং গত রবিবার তারাপীঠে হোমযজ্ঞ করার পরে আমি তার পরের দিন আমি ঠিক অ্যাভেলেবেল হতে পারিনি রাশিফল দেওয়ার জন্য। তার জন্য আমি রাশিফল অনুষ্ঠানে কিন্তু গত রবিবারের পরে সোমবার দিন যেহেতু আমি ফিরতে পারিনি কলকাতায়, সেই কারণে কিন্তু আমি আসতে পারিনি। যেহেতু রবিবার দিন ছিল তারাপীঠে যজ্ঞ, সেই কারণে আমি সোমবার দিন রাশিফল অনুষ্ঠানে কিন্তু আসতে পারিনি, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন সকলকে ভিডিওটি দেখার জন্য thank you. আবারও বলতে চাই, আমি কিন্তু এই যে আসছে শুক্রবার, আজ আপনার প্রোগ্রাম দেখছেন সোমবার, শুক্রবার হলদিয়া চেম্বার করছি, শনিবার দিন তারাপীঠ চেম্বার করছি, রবিবার দিন মালদা চেম্বার করছি, সোমবার দিন শিলিগুড়ি চেম্বার করছি। এবং কৌশিকী অমাবস্যা মানে মাথায় রাখবেন কৌশিক আচার্য, জীবনের কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান যদি পেতে চান তবে যোগাযোগ করুন। এই কৌশিকী অমাবস্যা পারবে আপনার জীবনের কঠিন সমস্যার কিন্তু সমাধান করাতে। জয় মা কামাখ্যা, জয় মা তারা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় জয় মা তারা।